আল্লাহ রাব্বুল আলামিন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। সূরা হাশর 18 নম্বর আয়াত, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, ইত্তাকুল্লাহ, তোমরা একমাত্র আমি আল্লাহকে ভয় করো। কাকে ভয় করতে হবে? আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহকে যদি আমি ভয় করি তাহলে আমি অন্যায় কাজ আর করব না। আমাকে দিয়ে মেরে ফেললেও অন্যায় কাজ করানো সম্ভব না। কথা বলেন ঠিক কিনা? কারণ যার মধ্যে আল্লাহর ভয় আছে তাকে মেরে ফেললেও তাকে দিয়ে অপরাধ করানো সম্ভব না। কথা বলেন ঠিক কিনা? হযরত ওমর, তার দিকে একটু তাকান। একদিন তার স্ত্রী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু কাজ করতেছিলেন, কেরোসিন তেল ফুরিয়ে একটা বাতি জ্বালিয়ে কাজ করতেছে। এমন সময় স্ত্রী কোরআন নিয়ে এসেছে। কোরআন নিয়ে এসে বলতেছে, ওগো স্বামী, আমাকে একটু এখান থেকে শিখিয়ে দেন। ওমর বলতেছে, একটু দাঁড়াও। লেখালেখি করতেছিল, লেখালেখি শেষ করার পর বাতিটা ফু দিয়ে নিভিয়ে দিয়েছে। নিভিয়ে দেওয়ার পর বলতেছে, কি হয়েছে বলো? ওমরের স্ত্রী অবাক হয়ে গেছে। অবাক হয়ে বলতেছে, কি ব্যাপার? ওগো প্রাণের স্বামী, আমি শিখিয়ে নিব পরে, আগে একটা প্রশ্নের উত্তর দেন। আপনার সামনে কি সুন্দর একটা বাতি জ্বলতেছিল, কিন্তু কাজ শেষ করে বাতিটা তড়িঘড়ি করে নিভিয়ে দিলেন, তারপরে আমার সঙ্গে কথা বলতেছেন, তার কারণ কি? ওমর বলে, ওগো স্ত্রী, আমি যেই কাজ করতেছিলাম ওইটা রাষ্ট্রের কাজ, এই রাষ্ট্রের কাজ করতেছিলাম, রাষ্ট্রের মোমবাতি, রাষ্ট্রের তেল ফুরিয়ে। এখন তুমি এসেছো, তুমি আমার পার্সোনাল লোক, আমার ব্যক্তিগত লোক। আমি তোমাকে যদি ওই রাষ্ট্রের তেল, কেরোসিন তেল ফুরিয়ে তোমাকে শিখিয়ে দেই, তাহলে আমি আল্লাহর কাছে কি হিসাব দেব? জোরে বলেন না আল্লাহু আকবার। তারা কি হিসাবের চিন্তা করত? নিজের স্ত্রী আসার পর বাতি নিভিয়ে দিয়েছে, কারণ ওই বাতির আগুনে কোরআন শিখিয়ে দেবে, এইটা ভয় করেছে, ভয় করে বাতি নিভিয়ে দিয়ে তাকে শিখিয়ে দেয়। আর আমাদের বাংলাদেশের নেতা নেত্রীরা গ্রামে এক বাড়ি করে, শহরে আরেক বাড়ি করে, ঢাকাতে দুইটা ফ্ল্যাট করে, বাংলাদেশে যখন শেষ হয়ে যায় বাহির রাষ্ট্রের জায়গা কিনে পাঁচতলা দশতলা বিল্ডিং করে। কথা বলেন ঠিক কিনা? নেতা হতে হলে ওই রকম নেতা হবে। নেতা ওই রকম হতে হলে আসলে কোরআনের আইন লাগবে। কার আইন? কোরআনের আইন ছাড়া এইরকম শাসন কখনোই সম্ভব না। কোরআনের আইন দিয়ে এইটা বাস্তবায়ন করতে হবে, আল্লাহর কোরআনের আইন দিয়ে বাস্তবায়ন করতে হবে। আমরা কি করলাম? এখন একটা বিষয় মনে করেন, আমরা কোরআন আলেম ওলামাগণ কোরআনের কথাগুলো মানুষের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে পৌঁছে দেয়। কোরআনের একটা পাওয়ার আছে, আলেম ওলামাগণের একটা পাওয়ার আছে। তার একটা আগে একটা বোঝাবো যে কোনো লোহা কিংবা পাতির জিনিস যদি ভেঙে যায়, আর ভেঙে যাওয়ার পর ওখানে ঢালাই করতে হয়। এই ঢালাই করার জন্য তিনটা জিনিস প্রয়োজন হয়। কয়টা জিনিস? তিনটা জিনিস প্রয়োজন হয়। এক নাম্বার কারেন্ট, দুই নাম্বার স্টিক, আর তিন নাম্বার আর্থিং প্রয়োজন হয় কিনা? এই তিনটা জিনিস কোনোটা ছাড়া কোনো কাজ হবে না। স্টিক না থাকলেও হবে না, বিদ্যুৎ না থাকলেও হবে না, আর্থিং যদি না পায় ততক্ষণ পর্যন্ত ঢালাই শুরু হয় না। কথা বলেন ঠিক কিনা? এই যে তিনটা জিনিস যেমন একটা ঢালাইয়ের জন্য প্রয়োজন, বাংলাদেশের জন্য তিনটা জিনিস প্রয়োজন। এক নাম্বার হলো কোরআন, দুই নাম্বার আলেম ওলামাগণ যা বলতেছে এইটা, আর তিন নাম্বার হলো রাষ্ট্রের শক্তি। রাষ্ট্রের শক্তি না থাকার জন্য এই কোরআনের পাওয়ারও কাজ হচ্ছে না। আলেম ওলামাগণ মহল্লায় মহল্লায়, প্রতিটা গ্রামে গ্রামে, মসজিদে মসজিদে, মাদ্রাসায় মাদ্রাসায় সত্য কথা হক কথা বলার পরেও মানুষের মধ্যে কোনো পরিবর্তন নাই।
ঠিক।
যখন এই তিনটা জিনিস প্রয়োজন হবে, আলেম ওলামাগণ বলবে এই কোরআনের পাওয়ারও আছে, আর রাষ্ট্রের শক্তি যখন প্রয়োগ করা হবে তখন অক্ষরে অক্ষরে মানুষ মানতে বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা? এই কোরআনের আইন দিয়ে, আল্লাহর কিতাব দিয়ে দেশ চলতে হবে। আর আমরা কি করলাম? এই কোরআন মসজিদ মাদ্রাসায় খানকায় রেখে দিলাম, আর রেখে দেওয়ার পর আমরা নিজেদের তৈরি করা আইন বানাইলাম। আর এই তৈরি করা আইন বানানোর পর নিজের ইচ্ছা মতন দেশ চালাইতেছি। এখন বর্তমান ডক্টর ইউনূস সুন্দর করে সংস্কার করতেছে, কিছু কিছু পরিবর্তন করতেছে। এরপর যে আসবে সে আবার বদলাবে, এরপর যে আসবে সে আবার বদলাবে, এরপর যে আসবে সে আবার বদলাবে। 1420 বছর আগেই কোরআন এসেছে, এখনো বিন্দুমাত্র পরিবর্তন হয় নাই, ভবিষ্যতেও পরিবর্তন হবে না। মানুষের ভাগ্য বদলানোর জন্য মানুষের তৈরি করা আইন দিয়ে সম্ভব না, একমাত্র আল্লাহর কোরআনের আইন দিয়ে মানুষের ভাগ্য বদলাবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এই তাকওয়াবান যদি আপনি হতে পারেন, আমার আল্লাহ বলতেছে 10টা সুসংবাদ আর একটা পুরস্কার। তাহলে তাকওয়া মানে হলো আল্লাহর ভয়। আল্লাহর ভয় যদি অন্তরের মধ্যে জায়গা দিতে পারেন, তাহলে সুসংবাদ কয়টা? সুসংবাদ 10টা, আর পুরস্কার কয়টা? পুরস্কার একটা। সুসংবাদ 10টা আর পুরস্কার একটা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আমি তাদের জন্য সুসংবাদ দেব। এক নাম্বার হলো ওয়াত্তাকা ফাইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। সূরা আল ইমরানের 76 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এক নাম্বার যারা মুত্তাকি হবে, যারা তাকওয়াবান হবে, যারা পরহেজগার হবে, যাদের অন্তরের মধ্যে আল্লাহর ভয় থাকবে, আমার আল্লাহ তাদেরকে ভালোবাসেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়াত্তাকা, তাকওয়াবান, ফাইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ ইউহিব্বুল মুত্তাকিন, মুত্তাকিদেরকে আমার আল্লাহ নিজেই ভালোবাসেন। জোরে বলেন সুবহানাল্লাহ। 100 ভাগ ভালোবাসার মধ্যে, মহব্বতের মধ্যে 1% ভালোবাসা মহব্বত দুনিয়ার মধ্যে দেওয়া হয়েছে, 99 ভাগ আমার আল্লাহর কাছে জমা আছে। এক ভাগ ভাই ভাইয়ের মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে, সন্তান মা বাবার মধ্যে, সকলের মধ্যে বন্টন করে দেওয়ার পরেও ভাই ভাইয়ের জন্য কত মহাব্বত, স্বামী স্ত্রীর জন্য কত মহাব্বত, সন্তান বাবা মায়ের জন্য কত মহাব্বত, এক ভাগ সকলকে দেওয়ার পরেও যদি এত মহাব্বত ভালোবাসা হয়, 99 ভাগ ভালোবাসা নিয়ে যিনি বসে আছেন তেনার ভালোবাসা কতটা হতে পারে মানুষের সাধারণ মেধায় কল্পনা করা সম্ভব না। কথা বলেন ঠিক কিনা? এ জাতি তো বীরের জাতি, মুসলমান জাতি হলো বীরের জাতি। মুসলমান তো সেই জাতি যে বাসর ঘরে বউ রেখে যুদ্ধের ময়দানে যেতে পারে। মুসলমান তো সেই জাতি যে ফরজ গোসল বাদ দিয়ে যুদ্ধের ময়দানে যায়। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জীবনের দিকে একটু তাকান। স্ত্রী সহবাস করার পর গোসলখানায় প্রবেশ করেছে গোসল করার জন্য। এমন সময় মদিনার অলিতে গলিতে কে যেন বলে, কদ কুতিলা মুহাম্মদ, কদ কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ হত্যা হয়ে গেছে, মুহাম্মদ শহীদ হয়ে গেছে। এই খবরটা যখনই হানজালা, আল্লাহু আকবার, হানজালা রাদিয়াল্লাহু তাআলা তরবারি নিয়ে যুদ্ধের ময়দানে চলে গেলেন। যুদ্ধের ময়দানে যাওয়ার পর যুদ্ধ করতে করতে হাজারো বেঈমান কাফেরকে জাহান্নাম হত্যা করে জাহান্নামের চৌরাস্তায় পৌঁছে দিয়ে এমন একটা সময় সে নিজেও শহীদ হয়ে গেছে। শহীদ হয়ে যাওয়ার পর যখন যুদ্ধ শেষ হয়ে গেছে, নবীজি তার লাশ করতেছে আর বলতে, সাহাবীরা, আমার হানজালার লাশটা কোথায় রে, আমি খুঁজে পাই না, আমার চোখের সামনে কোথাও দেখতে পাই না, এত শহীদ দেখতে পাই, আমার হানজালার লাশ দেখতে পাই না রে। এই কথা বলার পর নবী আমার যখন এই কথা বলেছে, হঠাৎ করে হানজালার স্ত্রী ছুটে এসেছে। আসার পর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি শুনেছি আমার স্বামী নাকি শহীদ হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই জন্য এসেছি, কষ্ট পাই নাই, আমি এই কথা বলতে এসেছি, আপনি তো শহীদ হয়ে গেলে গোসল করান না, কিন্তু আমার স্বামী আমার সঙ্গে মিলামেশা করে গোসল ফরজ হয়ে গেছে। কত কুতিলা মুহাম্মদ, যখন শুনেছে মুহাম্মদ হত্যা হয়ে গেছে, মুহাম্মদ শহীদ হয়ে গেছে, এই খবর পাওয়ার পর ফরজ গোসল আদায় করে নাই, যুদ্ধের ময়দানে ছুটে এসেছে আর ঘটনাক্রমে শহীদ হয়ে গেছে।
আপনি আমার স্বামীকে একটু গোসল করাবেন। এমন সময় নবী আমার হাউমাউ করে কান্না করে আর হানজালার লাশ খুঁজে খুঁজে পায় না। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, জিব্রাইল, এ জিব্রাইল তুমি কোথায় কোথায়? জিব্রাইল বলেন, আল্লাহ, আমি হলাম সিদরাতুল মুনতাহায়। আমার আল্লাহ বলে, যাও যাও, আমার হাবিব বড় টেনশনের মধ্যে আছে, আমার হাবিব চিন্তা করে, আমার বন্ধু চিন্তা করতেছে, যাও যাও জানিয়ে দাও আমার বন্ধু যেন কোনো চিন্তা করে না। আমি হানজালার নিয়তকে আর হানজালাকে এত পছন্দ করেছি, এত পছন্দ করেছি, পছন্দ করার কারণে হত্যা হয়ে গেছে, যখন শহীদ হয়ে গেছে, আমি তাকে গোসল করানোর জন্য জান্নাতি পানি দিয়ে গোসল করানোর জন্য ফেরেশতার মাধ্যম দিয়ে আসমানে নিয়ে এসেছে। যারা বলেন সুবহানাল্লাহ। জিব্রাইল আলাইহিস সালাম নবীর দরবারে হাজির, নবীর কাছে গিয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোনো চিন্তা করবেন না, আপনার হানজালার কিছু হয় নাই, আপনার হানজালা জান্নাতি পানি দিয়ে আসমানের উপর গোসল করতেছে। জোরে বলেন আল্লাহু আকবার। নবীজি চুপ হয়ে গেছে। কিছুক্ষণ পর হানজালার লাশ হাজির হয়ে গেছে। তখন নবী বলতেছে, হে সাহাবাইরা, হে সাহাবা, তোমরা শোনো, তোমরা শোনো, তোমরা যদি জান্নাতি পানি দেখতে চাও তাহলে হানজালার মাথার দিকে তাকাও, কারণ হানজালার মাথার চুলগুলো একটু বড় বড় ছিল, এক ফোঁটা দুই ফোঁটা করে পানি জমিনের মধ্যে পড়তেছে। নবী বলতেছে, হে সাহাবীরা, তোমরা যদি জান্নাতি পানি দেখতে চাও হানজালার মাথার দিকে তাকাও। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান তো সেই জাতি, মুসলমান তো বীরের জাতি, মুসলমান প্রয়োজন হলে যুদ্ধে যেতে পারে, মুসলমান সব কিছু করতে পারে। মুসলমান এমন মুসলমান, মুসলমানদের ইতিহাস বিয়ে করে স্ত্রীকে বাসর ঘরে রেখে যুদ্ধে যাওয়ার ইতিহাস মুসলমানদের ইতিহাস, স্ত্রীর সঙ্গে সহবাস করে ফরজ গোসল না করে যুদ্ধে যাওয়ার ইতিহাস মুসলমানদের ইতিহাস। মুসলমানরা ইচ্ছা করলে রক্ত দিয়ে জমিনকে আবার ফিরে আনতে পারে। মুসলমান যদি আবার কখনো ডাক আসে আগামীতে ইসলামের জন্য, কোরআনের জন্য, নিজের সন্তান এতিম হয় হোক, স্ত্রী বিধবা হয় হোক, মা বাবা সন্তান হারা হয় হোক, প্রয়োজনে রক্ত দেওয়ার জন্য, প্রয়োজনে জীবন দেওয়ার জন্য কারা কারা প্রস্তুত আছেন দুই হাত তুলে আল্লাহকে দেখান।
নারে তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আলেম ওলামা যেখানে, আমরা আছি সেখানে। নারে তাকবীর।
আল্লাহ তাআলা হাতগুলো কবুল করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। মুসলমান তো সেই বীরের জাতি, ইসলামের জন্য নিজের জীবনটা বিলিয়ে দেবে, ইসলামকে ছিনিয়ে আনবে, ইসলামকে পরাজয় হতে দেবে না। এখন বর্তমানে পাশের দেশ ভারত, এই ভারত চক্রান্ত করে মুসলমান, বাংলাদেশের মুসলমানের ইমানকে লুটে নেওয়ার জন্য, ইমানকে নষ্ট করার জন্য ষড়যন্ত্র করে পাইতারা করতেছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আমাদের ইমানকে ধরে রাখতে হবে। আমাদের ইমান ইহুদি খ্রিস্টানের কাছে বিক্রি হতে দেওয়া যাবে না। আমাদের ইমান এখনো মজবুত আছে, এই পাওয়ারটা দেখাইতে হবে, এই পাওয়ারটা ধরে রাখতে হবে। মুসলমানদের কি করেছে? প্রেম করেছে, আর প্রেম করার পর ভোর 4টার সময় মোবাইল বন্ধ করে চার্জে দিয়ে ঘুমায়। আমার বাংলার জমিনে এমন যুবক যুবতী আছে না নাই যে সন্ধ্যাবেলা কানে ফোন ধরে, ভোরে আজানের সময় এই ফোন রাখে, এমন যুবক যুবতী আছে না নাই? আছে। এইরকম সারাত্রি প্রেম করেছে, প্রেম করার পর ফজরের সময় মোবাইলটা বন্ধ করে রেখে দিয়েছে। এমন সময় সকাল যখন হয়ে গেছে, হঠাৎ করে কানের ভিতর আওয়াজ আসতেছে I love you. এখন যখন কানের ভিতর আওয়াজ এসেছে I love you, এই কথা শোনার পরেই চিন্তা করতে কি ব্যাপার, চোখ বন্ধ হয়ে আছে, কারণ ঘুম হয় না সারা রাত। আস্তে করে মোবাইলটা হাত দিয়ে দেখে, হ্যাঁ মোবাইল, এই মোবাইলের মধ্যে হাত দিয়ে দেখে, পাওয়ার বাটনে চাপ দিয়ে দেখে ফোন বন্ধ। কি ব্যাপার ফোন বন্ধ, তাহলে I love you বলে কে? চোখটা আস্তে করে খুলেছে, খুলে ঘরের মধ্যে চতুর্দিকে দেখে কেউ নাই, কি ব্যাপার I love you বললে কে? তখন আস্তে করে ঘুম থেকে উঠেছে, উঠে আস্তে করে জানালার কাছে গিয়েছে। জানালার কাছে গিয়ে যাওয়ার পর দেখে রাস্তা দিয়ে একজন সবজিওয়ালা ভ্যান নিয়ে যাচ্ছে আর বলতেছে এই লেবু। এখন ওই সবজিওয়ালা বলে এই লেবু, আর ওই প্রেমিক শুনতে পায় I love you. যখন সবজিওয়ালা বলে এই লেবু, আর প্রেমিক শুনতে পায় I love you. এই যে সারারাত্রি প্রেম করেছে, সারারাত্রি প্রেমের আলাপ করার কারণে তার মাথার ভিতর ওঠেই আছে, যুবকরা তো ওই যুবক যেই যুবক যুদ্ধের ময়দানে গেছে, এখন মুসলমানরা ওই মুসলমান আছে, আগের মতন ইমান আর নাই, আগের ইমান ধ্বংস হয়ে গেছে। সম্মানিত হাজিরিন, তাহলে এক নাম্বার আমার আল্লাহ ভালোবাসেন, আমার আল্লাহর ভালোবাসা পেতে হলে আল্লাহর ভয় অন্তরে রাখতে হবে। দুই নাম্বার আসেন, দুই নাম্বার যারা মুত্তাকি তাকওয়াবান, আল্লাহর ভয় যাদের অন্তরের মধ্যে আছে তাদের কোনো ভয় নাই। আমার আল্লাহ বলেন যে তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো ভয় নাই, আমি আল্লাহ তাদের ভয় দূর করে দেব। ফামানিত্তাকা ওয়া আসলাহা ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
সূরা আরাফের 35 নম্বর আয়াত, ফামান ইত্তাকা, যারা তাকওয়াবান হবে, ওয়া আসলাহা ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। দুনিয়ার সব ভয়গুলো দূর করে দিয়ে আমি আল্লাহ আমার ভয়টা তাদের অন্তরের মধ্যে জায়গা করে দেই। জোরে বলেন সুবহানাল্লাহ। তাদের কোনো চিন্তাও নাই, তাদের কোনো ভয়ও নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। 3 নাম্বার, যারা মুত্তাকি হয়, যাদের অন্তরের মধ্যে আল্লাহর ভয় আছে, যারা তাকওয়াবান হয়, আমার আল্লাহ বলতেছে তারা আসমান এবং জমিনের সকল বরকতের দরজা আমি আল্লাহ খুলে দেই। জোরে বলেন সুবহানাল্লাহ। ফামান ইত্তাকা ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। সূরা আরাফের 96 নম্বর আয়াত, আল্লাহ বলেন ওয়াত্তাকাউ লাফাতাহনা, যারা আমার ভয় যাদের অন্তরের মধ্যে থাকবে, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। বারাকা মানে বরকত, সামা মানে আসমান, ওয়াল আরদ মানে জমিন। এই আসমান আর জমিনের সকল বরকতের দরজা আমি আল্লাহ তাদের জন্য খুলে দেই। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমার আল্লাহ সকল বরকতের দরজা খুলে দেয় ওই মানুষের জন্য যাদের অন্তরের মধ্যে ভয় আছে। 4 নম্বর আসেন, মুত্তাকি যারা হয়, তাকওয়াবান যারা হয়, আমার আল্লাহ বলতেছে তাদেরকে আমি শয়তানের ধোঁকা থেকে, শয়তানের কুমন্ত্রণা থেকে আমি আল্লাহ তাদেরকে বাঁচিয়ে দেই। জোরে বলেন সুবহানাল্লাহ। ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসসাহুম তাইফাতুম মিনাশ শাইতানি তাযাক্কারু ফাইযা হুম মুবসিরুন। সূরা আরাফ, সূরা আরাফের 135 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা যারা আমার ভয় অন্তরের মধ্যে জায়গা দিবে, আমি তাদেরকে শয়তানের কুমন্ত্রণা থেকে, শয়তানের ধোঁকা থেকে আমি আল্লাহ বাঁচিয়ে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে শয়তানের কুমন্ত্রণা থেকে, শয়তানের ধোঁকা থেকে বাঁচতে হলে আল্লাহর ভয় আমার অন্তরের মধ্যে জায়গা দিতে হবে। আর আমার আল্লাহর ভয় যদি অন্তরের মধ্যে জায়গা দিই, তাহলে আমার আল্লাহ শয়তানের কুমন্ত্রণা থেকে আমাদেরকে বাঁচিয়ে দেবে। এই যে যুবক, সামনে আসতেছে 31st night, এই যে 31st night যখন আসবে, অধিকাংশ যুবকেরা মহল্লায় মহল্লায়, গ্রামে গ্রামে বক্স এনে ডিগ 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 করে মাটি কাঁপিয়ে গান বাজায়। কথা বলেন ঠিক কিনা?
31st night রাত্রিতে কি মনে করে? এটা ইহুদিদের কালচার, এটা ইহুদি খ্রিস্টানদের কালচার, এটা কোনো মুসলমানদের কালচার হতে পারে না। ওরে ও নওজোয়ান, তোমরা তো মুসলমান, ওরে ও নওজোয়ান, তোমরা তো মুসলমান, তবুও গাও কেন ভিনদেশিদের গান, তবুও গাও কেন ভিনদেশিদের গান? তোমাকে গাইতে হবে আল কোরআনের গান, ও মুসলমান, তোমাকে গাইতে হবে আল কোরআনের গান, ও মুসলমান, তোমাকে গাইতে হবে আল কোরআনের গান। 31st নাইটে নাইট ক্লাবেতে, পাড়াগলি গলিতে, পিকনিকের সলেতে, 31st নাইটে নাইট ক্লাবেতে, পাড়াগলি গলিতে, পিকনিকের সলেতে কেন বাজাও বলো হিন্দি ইংলিশ গান, কেন বাজাও বলো হিন্দি ইংলিশ গান? ও মুসলমান, তোমাকে গাইতে হবে আল কোরআনের গান, ও মুসলমান, তোমাকে গাইতে হবে আল কোরআনের গান। ওরে ও নওজোয়ান, তোমরা তো মুসলমান, ওরে ও নওজোয়ান, তোমরা তো মুসলমান, তবুও গাও কেন ভিনদেশিদের গান, তবুও গাও কেন ভিনদেশিদের গান? তোমাকে গাইতে হবে আল কোরআনের গান, ও মুসলমান, তোমাকে গাইতে হবে আল কোরআনের গান। বৈশাখী মেলাতে নাটোর ডিসি পার্কে, বৈশাখী মেলাতে গানের আড্ডাতে, বৈশাখী মেলাতে লালপুর পার্কে কেন যাও বলো, কেন গাও বলো হিন্দি ইংলিশ গান? ও মুসলমান, তোমাকে গাইতে হবে আল কোরআনের গান, ও মুসলমান, তোমাকে গাইতে হবে আল কোরআনের গান। ওরে ও নওজোয়ান, তোমরা তো মুসলমান, ওরে ও নওজোয়ান, তোমরা তো মুসলমান, তবুও গাও কেন ভিনদেশিদের গান, তবুও গাও কেন ভিনদেশিদের গান? তোমাকে গাইতে হবে আল কোরআনের গান, ও মুসলমান, তোমাকে গাইতে হবে আল কোরআনের গান। কথা বলেন ঠিক কিনা? 31st night আসতেছে, এই 31st নাইটে কোন মুসলমান উৎসব করতে পারে না। এটা ইহুদি খ্রিস্টানদের কালচার। মুসলমানের ঘরে জন্ম নিয়ে কোনো মুসলমানের সন্তান এই কাজ করতে পারে না। যদিও করে তাহলে আমাদেরকে বাধা দিতে হবে। আমাদের সন্তান, আমাদের নাতি, আমাদের ছেলে, আমাদের ভাই এই কাজে জড়িত হলে আমরা যদি না আটকাই, না বাধা দেই, তাহলে আমরা নিজেরাই ক্ষতিগ্রস্ত হব। কথা বলেন ঠিক কিনা?